আসসালামু আলাইকুম সম্মানিত এলাকাবাসী, ডেইলি শপিং সুপার শপের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ডের সুপার শপ ডেইলি শপিং এখন আপনার প্রিয় শহর রায়পুরে। আপনার প্রতিদিনের কেনাকাটা আরো সহজ করতে ডেইলি শপিং নিয়ে এসেছে এক ছাদের নিচে সবকিছু। এখানে পাবেন একটি কিনলে একটি ফ্রি, দুইটি কিনলে একটি ফ্রি সহ অনেক আকর্ষণীয় অফার। ডেইলি শপিং এ পাবেন সম্পূর্ণ মুদি, গ্রোসারি পণ্য সামগ্রী। ডেইলি শপিং এ পাবেন কসমেটিক্স সামগ্রী। ডেইলি শপিং এ পাবেন গৃহস্থালী সামগ্রী, ক্রোকারিজ ও সিরামিক সামগ্রী। ডেইলি শপিং এ পাবেন বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড ওয়াকার ব্র্যান্ডের জুতো। ডেইলি শপিং এ পাবেন নাম্বার ওয়ান ব্র্যান্ড উইনারের জামা কাপড়। ডেইলি শপিং এ পাবেন মহিলাদের কসমেটিক্স, পার্সোনাল কেয়ার ও স্কিন কেয়ার সামগ্রী। ডেইলি শপিং এ পাবেন mobile phone, power bank, charging cable ও হেডফোন। আজই চলে আসুন আমাদের প্রিয় ডেইলি শপিং এ। ডেইলি শপিং সম্পূর্ণ ভ্যাটমুক্ত। ঠিকানা সাব রেজিস্ট্রার মসজিদের পূর্ব পাশে, মেইন রোড, রায়পুর, লক্ষ্মীপুর। আসসালামু আলাইকুম।